আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে নিয়ে চলে আসলাম দারুণ মজাদার দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি নিয়ে। কম বেশি সবাই খেয়েছেন, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারছি আমি যেভাবে করেছি এভাবে ভুলেও কেউ খেয়ে থাকেননি। তো আজকের রেসিপিটা চটজলদি আপনাদের সাথে শেয়ার করে নিব। আজ বাজার থেকে একটা দারুণ মজার জিনিস নিয়ে চলে এসেছিল, তাই ভাবলাম নতুন ধরনের একটা রেসিপি তৈরি করি। তো বড় ধরনের একটা করলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। করলা আপনারা চাইলে উস্তে দিয়েও করে নিতে পারেন। জানি অনেকে এটা পছন্দ করেন না, তবে একবার ট্রাই করে দেখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনারা কিন্তু এটা দ্বিতীয়বার বানানোর চেষ্টা করবেনই। তো করলাটাকে আমি খুব সুন্দর করে একটু ধুয়ে রেডি করে নিচ্ছি। করলা যেটাকে গোসল বলে, গোসলই করাচ্ছি। তো এটা পানি ঝরিয়ে নিচ্ছি, একবারেই করে নেব, কারণ কাটার পর আর ধুবো না। তো মাঝ বরাবর এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট উস্তা, যে উচ্ছে উস্তা যেটাই বলেন সেটা দিয়ে করে নিতে পারেন। তো এখন আমি মাঝ বরাবর কেটে নেওয়ার পর মাঝখান থেকে যে বিচিগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। যারা বিচি খেতে পছন্দ করেন তারা রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বিচি সহকারে খাওয়াটাই মানে অনেকটাই বেটার, কারণ অনেক পুষ্টিগুণ থাকে। তো আমি রাখছি না, আমি ফেলে দিচ্ছি। আমার ঘরে কেউই বিচিটা পছন্দ করে না, তো এভাবে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব মাঝ বরাবর, ছোট ছোট করে পিস করে কেটে নেব এভাবে। তো আশেপাশ থেকে আমার বাচ্চারা কথা বলছে, খেলছে, তাদের শব্দ আসলে ইগনোর করবেন। দেখুন একদম পাতলা করিনি, আবার একদম মোটাও করিনি। তো এইভাবে আমি সম্পূর্ণ করলাটা কেটে নিয়েছি। কেটে এখন একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, ঢেলে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। পানিটাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। পানিটা যখন এভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা করলাগুলো। তো সম্পূর্ণ করলা দেওয়া হয়ে গেছে, এখন সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। করলাটাকে আমি একদম পুরোপুরি সেদ্ধ করব না, দেখুন বলক চলে এসেছে। 70 থেকে 80%-এর মতো সেদ্ধ করে নেব। তো এ পর্যায়ে এখন আমি করলাগুলো উঠিয়ে নিচ্ছি, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু একদম সবুজই রয়েছে। এর থেকে বেশি সেদ্ধ করতে গেলে তখন দেখা যাবে করলার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন খেতেও একটু ভালো লাগবে না। নামিয়ে নিয়েছি। বাকি 20% দেখা যাবে এই গরম অবস্থায় থাকতে থাকতেই সেদ্ধ হয়ে যাবে। তাই আমি একটা কাচের প্লেটের মধ্যে নিয়েছি যাতে ঠান্ডা হতে একটু সময় নেয়। তো এই পর্যায়ে নিয়ে নিয়েছি দেড় টেবিল চামচ, হ্যাঁ টেবিল চামচ সর্ষে, সাদা সর্ষেটা নিয়েছি। আপনারা চাইলে কালোটাও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি দুটো কাঁচামরিচ আর সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। সবাই কম বেশি জানেন সরিষা কিন্তু খালি বাটতে হয় না, তাহলে তেতো হয়ে যায়। সাথে লবণ অথবা কাঁচামরিচ দিয়ে অবশ্যই বেটে নেবেন সব সময়। খুব সুন্দর করে আমি একটু শিল পাটায় বেটে নিচ্ছি, যাদের হাতে সময় নেই তারা কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন। তো ফাইনালি দেখুন পেস্টটা রেডি। আমি একদম পাতলাও করিনি, ঘনও রাখিনি। এই তো উঠিয়ে নিলাম। এখন ডাইরেক্ট চলে এসেছি চুলায়। সেম প্যানে দিয়ে দিচ্ছি অনেকগুলো সরিষার তেল।
অবশ্যই ভর্তা যেহেতু সরিষার তেল তো হবেই। মুঠ ভর্তি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর এটা হচ্ছে দেশি রসুন, আপনারা অবশ্যই দেশিটা নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে রসুনটাকে মুচমুচে করে ভেজে নেব। আর ভর্তাতে রসুন কিন্তু দারুণ স্বাদ বাড়ায়। তো খুব সুন্দর করে মুচমুচ করে ভেজে নিয়েছি। এই যে দেখুন একদম ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল থেকে ছেঁকে আমি রসুনগুলো তুলে নিচ্ছি। রসুনটা কিন্তু তেলে রাখা যাবে না, তাহলে কিন্তু আরো বেশি ভাজা হয়ে যাবে আর তখন খেতে কিন্তু তিতা লাগবে। তো রসুনটা আমি ছেঁকে তুলে নিচ্ছি তেল থেকে, আর এই তেলটাকে আমি আবারও কাজে লাগাবো। তো এই যে তেলটা আমি এই পর্যায়ে কিন্তু তেলটা আর কমাইনি, এটাতেই দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। আর এই শুকনো মরিচটাকে খুব সুন্দর করে মুচমুচে করে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলাটা কিন্তু অফ রেখেছি। আর এখানে দিয়েছি হাফ চা চামচেরও কম মেথি দানাটা দিয়েছি, আর দিচ্ছি হাফ চা চামচেরও কম একটু 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। তো এটাকে আমি খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন এই তেলটা থেকে আমি নামিয়ে নিচ্ছি। আর যে মেথি দানাটা আছে সেটাতে রেখে দিচ্ছি তেলটার সাথে। এ পর্যায়ে চলে এসেছি একটা বাটনা নিয়ে, এটা কম বেশি সবাই চিনে থাকেন। তো এটা দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করব। যে মরিচটা নিয়েছি সেটাকে এখন আমি একটু ভেঙে মথে নিচ্ছিলাম। সুন্দর করে একটু মথে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি রসুন ভাজাটা। অ্যাড করছি সরিষা বাটা। কাঁচা সরিষা দিয়ে উস্তা ভর্তা বা করলা ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। একবার শুধু ট্রাই করবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা যে করলাটা নিয়েছি। এখন খুব সুন্দর করে মথে মথে আমি এগুলি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। একটু হাতের সাহায্যে করার চেষ্টা করবেন, কারণ ভর্তাটা হাতে মাখা দারুণ স্বাদ হয়। তো এ পর্যায়ে করলাটা মেখে নেওয়ার পর এক মুঠো কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজটা কিন্তু সম্পূর্ণ কুচি করে কাটিনি, একটু মোটা মোটা করে কিউব সাইজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে আমি একটু মেখে নিচ্ছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা সবার শেষে অ্যাড করতে হবে, কারণ করলা সিদ্ধতেও আমি লবণ অ্যাড করেছি, সরিষা বাটাতেও লবণ অ্যাড করেছি। আর এ পর্যায়ে যদি বেশি হয়ে যায় খেতে ভালো লাগবে না, তাই সবার শেষে লবণটা চেখেই অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এটা হচ্ছে দেশি ধনেপাতা।
আপনারা চাইলে যে ধনে পাতাটা বাজারে পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন। আর এটা হচ্ছে আমার বাগান থেকে আনা। এ পর্যায়ে মেথি দানা ভেজে রেখে সাইডে উঠিয়ে নিয়েছি, সেই তেলটা অ্যাড করে দিচ্ছি। আর এই তেলটা দেওয়ার কারণে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে এক টুকরা লেবুও চিপে দিতে পারেন, কারণ আমি এটা এখন দেবো না, যখন খাবো তখন চিপে আমি খেয়ে নেব, তাই সেটা আর দেখাচ্ছি না। এই তো ভর্তা রেসিপিটা দেখতে দেখতে মুখে কিন্তু আবারও পানি চলে এসেছে। খেয়ে দেখতে পারেন, তারপর বলতে পারেন এই ভর্তাটা কেমন হতে পারে। তো কে কে এই রেসিপিটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ভর্তা দেখে লোভ সামলাতে না পেরে গরম ভাত পাতিলা থেকে নিয়ে চলে এসেছি খাবো বলে। তো এইভাবে পিস নিতে বাটনাতে কে কে খেয়েছেন ভাত অবশ্যই জানাবেন। এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত, জাস্ট ধোয়া ওঠা গরম ভাত, মানে বলতে গেলেই মুখে পানি চলে আসবে। টপাটপ এক গামলা ভাত কিন্তু শেষ হয়ে যাবে নিমেষে। তো এই তো লেবু দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।